এই বলে কয়ে আমরা এই আশ্রমটা করেছি, এখানে করেছি।
এখানে দুজনেই এখানে এখানে বৃদ্ধাশ্রমে আছেন। আচ্ছা।
সুপ্রভাত, bhromonpothiksnigdha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে যাচ্ছি আমরা একটা আশ্রমে যাব, ওখানে একটা অনুষ্ঠান হবে, অনুষ্ঠান দেখব আর সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করব। আর আজকে আমরা ওখানে থাকব, prasad গ্রহণ করব, সমস্ত কিছু শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন। চলন্ত ট্রেনের জানলা দিয়ে যতদূর চোখ যাচ্ছে দেখছি মায়ের আগমন বার্তায় শরতের অতিথি এই কাশফুল প্রকৃতির কোলে আনন্দে হিল্লোলিত হচ্ছে। আজ আমরা হাওড়া মেন বর্ধমানগামী ট্রেন ধরে একটা দিব্যাঙ্গ সেবাশ্রম এবং বৃদ্ধাশ্রমে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি সকালবেলা। হাওড়া থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরত্বে এক ঘন্টা তিরিশ মিনিট সময়ের মধ্যে আমরা চলে এলাম আজকে আমাদের গন্তব্যস্থল ভারত সেবাশ্রম সংঘে। এবছরের দুর্গাপূজা উপলক্ষে এই আশ্রমে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন হয়েছে। কলকাতা থেকে আগত এই সর্বভারতীয় মহিলা সমিতির দ্বারাই আজকের এই আশ্রমের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমরা এবার দেখে নেব। Bharat Sevashram Sangha হল ভারতের হিন্দু দাতব্য বেসরকারি সংগঠন। এই ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় হচ্ছে কলকাতার বালিগঞ্জে অবস্থিত, যার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, ইচ্ছা হলে দেখে নিতে পারবেন। আমরা আশ্রমে এসে প্রথমেই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের চরণে প্রণাম জানিয়ে এবারে আমরা সমস্ত আশ্রমটা দর্শন করে নেব। ভগবান শিবের অবতার আচার্য swami pranomanandaji maharaj উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠা করেছিলেন এই ভারত সেবাশ্রম সংঘ। এই সংগঠনের মাধ্যমে বহু সামাজিক কাজ, দুস্থ মানবগণের সেবা, স্বল্পমূল্যে চিকিৎসাও হয়ে থাকে। swami pranomanandaji maharaj ছিলেন অত্যন্ত দয়ালু এবং তার দৃষ্টিভঙ্গিও ছিল নম্র, আর জনহিতকর কাজের জন্য দৃঢ় সংকল্পসহ তিনি গরিব দুঃখীদের সেবা করতেন। দরিদ্র, হতাশাগ্রস্ত, অসহায় মানুষের প্রতি স্বামী প্রণবানন্দজির ভালোবাসা ছিল অতুলনীয়। মন্দির কক্ষের মধ্যে রয়েছে মহারাজের এই সুন্দর শয়ন ব্যবস্থা। এই আশ্রমে আরও দুটো মন্দির রয়েছে। আমরা মহারাজের মন্দির কক্ষ থেকে বেরিয়ে আরও দুটো মন্দির দর্শন করব। মহারাজজির মন্দিরের সংলগ্ন রয়েছে এই সাধু নিবাস।
এবারে আমরা শ্রী শ্রী প্রভু জগন্নাথজির মন্দির একটু দর্শন করে নিই। ঠিক এগারোটার সময় এই মন্দিরে aarti হয়, আমরা aarti দর্শন করব। আর এখন চলে এসেছি শিব মন্দিরে। এখানে দেবাদিদেব মহাদেব কোষ্ঠী পাথরের শিবলিঙ্গের উপরে উপবিষ্ট আছেন। পাশে নন্দী মহারাজকেও দেখতে পাচ্ছি আমরা। এখানে সমস্ত মন্দিরে একই সঙ্গে aarti হয়। একটু পরেই aarti শুরু হবে, আমরা aarti দেখে নেব।
গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভানে, পর ব্রহ্ম পরাৎ পর বেদ ভানে, গুরুদেব দয়া কর দীন জনে।
aarti শেষ হয়ে যাওয়ার পরে ভোগ নিবেদন করা হয়ে গেছে ঠাকুরের কাছে। এখন চলে এসেছি রন্ধনশালায়। আর আজকে প্রসাদের থাকবে খিচুড়ি, লাবড়ার তরকারি, চালতা চাটনি আর পরমান্ন। আশ্রমের নিচে হচ্ছে সমস্ত মন্দিরগুলো, আর উপরে রয়েছে অতিথি নিবাস। বাহ, অনেকগুলো ঘর রয়েছে দেখছি। লম্বা বারান্দাটা বেশ ভালো লাগছে, পরিষ্কার ঝকঝকে। আর ডান দিকে রয়েছে বেশ কয়েকটা বড় বড় জানলা।
দিদি, আপনি এখানে থাকেন?
এসছি ছ মাস সাত মাস হলো।
এখানে থাকেন? আচ্ছা
আমরা স্বামী স্ত্রী, নিচে স্বামী আছে, পুজো করতে গেছে।
আচ্ছা, আপনারা দুজনে একসাথে থাকেন?
এই ঘরটা
এই ঘরটায় থাকেন দুজনেই? এখানে এখানে বৃদ্ধাশ্রমে আছেন? আচ্ছা, আর এখানে কেমন আছেন?
মোটামুটি আছে।
ভালো আছেন। আর খাওয়া দাওয়া বা সব কিছু?
হ্যাঁ, সকালে চা থেকেই আরম্ভ হয়, চা, জলখাবার, ভাত, আবার বিকেলে চা, রাত্রে
সকালে চা থেকে শুরু হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে চারবারই খাওয়া দাওয়া করা হয় এখানে?
পাঁচবার।
পাঁচবার খাওয়া দাওয়া হয়। আচ্ছা আচ্ছা।
এখানে অতিথিদের জন্য যে থাকার ব্যবস্থা রয়েছে সেই ঘরগুলো আমরা একটু দেখে নিই।
বাহ, রুমটা ভারী সুন্দর, পরিষ্কার, সাদা চাদর পাতা আছে, জানলা আছে এখানে।
এই তো এই যে জানলা জানলা ছেড়ে দিলে, হ্যাঁ, এখন আর জানলা খোলার সময় নেই।
আচ্ছা, এখানেও, আর এখানে আলমারি আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা চেয়ার আছে। ও, জাগ রয়েছে এখানে।
সে আছে সবই।
আর বেশ বিছানাটা বেশ বড়, দুজনও থাকতে পারবে, চার মানে এই রুমে চারজন থাকতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, দুজন থাকতে পারবে।
হ্যাঁ, দুজন তো থাকতে পারবেই, চারজন থাকতে পারবে। বাহ, খুব সুন্দর রুমটা, পরিষ্কার পরিচ্ছন্ন।
ঘরটা বেশ ভালোই দেখছি। আর এখানে থাকতে গেলে কীরকম কী খরচপাতি লাগবে না লাগবে সমস্ত কিছু আমি মহারাজের কাছ থেকে জেনে নেব। আর এখানে দেখছি দুটো সুইচ বোর্ডের মধ্যে দুটো প্লাগ পয়েন্টও রয়েছে। এবারে ওয়াশরুমটা আমরা দেখে নিই। ওয়াশরুমটা দেখছি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন প্যাটার্ন। আর এখানে গিজার আছে, শাওয়ার আছে, এয়ার সার্কুলেশনের জন্য এক্সস্ট ফ্যানও রয়েছে। এখানে পরপর অনেকগুলো টয়লেট রয়েছে আর প্রত্যেকটা টয়লেটই ওয়েস্টার্ন প্যাটার্ন আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবকটা টয়লেটেই গিজার রয়েছে। করিডোরের শেষ প্রান্তে দেখছি আছে পানীয় জলের জন্য এই ফিল্টার। এবারে এই আশ্রম তৈরির বিবরণ এবং এখানে আরও কী কী আছে জেনে নিই।
তারপরে এটা আমার নাম আলো, আলো সেনগুপ্ত। আমি আর আমার বোন aarti সেনগুপ্ত আমাদের বালিগঞ্জে অনেকদিন সাথে সম্পর্ক, প্রায় কুড়ি পঁচিশ বছরের সম্পর্ক দিলীপ মহারাজের সাথে। তা ওই কারণে যে বিশ্ব আত্মা মহারাজ যিনি আর কি, তা ওনার সাথে আমাদের সম্পর্ক, ওনার এতেই বলে কয়ে আমরা এই আশ্রমটা করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে।
এখানে করেছি দু হাজার আঠেরোতে এটা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন হয়েছে, আর এটা উদ্বোধন হয়েছে দু হাজার একুশে ডিসেম্বরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, বিল্ডিংটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা এটা বৃদ্ধাশ্রম করবো আমরা।
এই জায়গাটা বৃদ্ধাশ্রম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই বলেছিলাম, তো ওনারা এটাই আলাদাভাবে করেছিলেন।
আচ্ছা আচ্ছা।
এই বিল্ডিংটা হচ্ছে দিব্যাঙ্গদের সেবাশ্রম। দিব্যাঙ্গ সন্তানরা এখানে বাবা মায়ের সঙ্গে সারা জীবন থাকতে পারবে। বাবা মায়ের অবর্তমানে দিব্যাঙ্গ সন্তানদের আশ্রমে দেখভাল করবেন। আর এই যে ফাঁকা জায়গাটা রয়েছে, বেশ অনেকটা জায়গা, এখানে তৈরি হবে বৃদ্ধাশ্রম। এবারে আশ্রমের প্রধান মহারাজের কাছে গিয়ে আজকের অনুষ্ঠানের তথ্য এবং আশ্রমের অন্যান্য তথ্য আমরা জেনে নেব।
মহারাজ নমস্কার, আজকে চলে এলাম আপনাদের এখানে। আপনাদের যে অনুষ্ঠানটা আজকে আছে, আপনি যদি একটু বিশদে বলেন ভালো লাগবে।
নমস্কার।
নমস্কার।
আপনার সমস্ত চ্যানেলের ভক্তদের আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকে আমাদের এখানে দুর্গাপূজা উপলক্ষে গরিবদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হচ্ছে এবং তাদেরকে পেট ভরে প্রসাদ প্রদান করা হবে, তারপরে বস্ত্র দেওয়া হবে, বাচ্চাদের জামা কাপড় এবং স্কুল ব্যাগ দেওয়া হবে। এই সমস্ত জিনিসপত্র আমরা সাহায্য পেয়েছি অল ইন্ডিয়া মারোয়ারি মহিলা সমিতির পক্ষ থেকে এবং মারোয়ারি রিলিফ সোসাইটির পক্ষ থেকে। তাই আজকের এই অনুষ্ঠান আমাদের দুর্গাপুজো উপলক্ষেই বিশেষ অনুষ্ঠান। তাছাড়া
অল ইন্ডিয়া মারোয়ারি মহিলা সমিতির সমস্ত সদস্যগণ আজকে এই আশ্রমে উপস্থিত রয়েছেন। আর এখানে যে অনুষ্ঠানটা হবে সেই অনুষ্ঠানটা সম্পূর্ণ পরিচালনা করবেন এনারা। এনাদের মাধ্যমেই বাচ্চাদের এবং মহিলাদের সমস্ত বস্ত্র বিতরণ করা হবে আজকে দুর্গাপূজা উপলক্ষে। আশ্রমের স্বামীজি উত্তরীয় দিয়ে সকলকে সংবর্ধনা জানাচ্ছেন। এটা দেখে আমার খুব ভালো লাগছে যে এখানে মহিলা সমিতির সমস্ত সদস্যগণ নিজেরা নিজেদের হাতে করে প্রত্যেককে প্রসাদ বিতরণ করছেন হাসি মুখে। এবারে আমরা মহারাজের কাছে এখানকার বৃদ্ধাবাস এবং অতিথি নিবাস সম্পর্কে সমস্ত তথ্য জেনে নেব।
এই অনুষ্ঠান আমাদের দুর্গাপুজো উপলক্ষেই বিশেষ অনুষ্ঠান। তাছাড়া আমাদের এই সিমলাগড় ভারত সেবাশ্রম সংঘে বৃদ্ধাবাস আছে, দিব্যাঙ্গ সেবা নিকেতন আছে এবং প্রতি মাসে একবার চক্ষু পরীক্ষা করে তাদের ফ্রি ক্যাটারাক্ট অপারেশন করে দেওয়া হয়। চব্বিশ ঘন্টা হোমিওপ্যাথি ডাক্তারখানা আছে, নানা রকম সেবামূলক কাজ।
হোমিওপ্যাথি চিকিৎসার সময়টা কখন বলুন একটু?
শীতে হোমিওপ্যাথি চিকিৎসা আমাদের এখানে ডাক্তারবাবু যেহেতু থাকেন, চব্বিশ ঘন্টায় প্রায় খোলা থাকে, সেই জন্য যে কোনো সময় যে কোনো ব্যক্তি এসে এখানে সে ডাক্তার দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে ফিস কীরকম লাগবে?
আর হচ্ছে এখানে ফিস লাগে দশ টাকা।
দশ টাকা করে।
হ্যাঁ, ওষুধ
ওষুধ কি পাওয়া যায় না বাইরে থেকে আনতে হয়?
ওষুধ সহ দশ টাকা নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর তারপরে আমাদের এখানে শীতের সময় আমরা গরিবদের কম্বল বিতরণ করি।
আচ্ছা,
ডিসেম্বরের আঠারো উনিশে আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয়। তাছাড়া নানা রকম বন্যা বলুন, সাইক্লোন বলুন, যে কোনো দুর্যোগে এই আশ্রম থেকে আমরা মানুষের সেবা করে থাকি। এই যেমন আরামবাগে বন্যা হয়েছে, সেখানে আমরা এই রিলিফ শুরু করেছি। চিড়া মুড়ি দেওয়া হয়েছে, দুদিন পরেই আমাদের খিচুড়ি রান্না করে মানুষের বাড়ি বাড়ি দেওয়া হবে।
বাহ।
এইখানে এইরকম সেবামূলক কাজ আমরা করছি। আর এখানে আমাদের বৃদ্ধাবাস যেটা আমরা বানাবো, আমাদের পিছনে জায়গা রাখা আছে, সেই জন্যে সমস্ত
হুম। এখন কি বৃদ্ধাবাসে কেউ থাকেন?
এখন আপাতত বৃদ্ধাবাস আমরা দোতলায় গেস্ট হাউস যেগুলো আছে সেগুলোতে রেখেছি। যারা থাকতে চান তারাও নিজের নিজেরা টাকা দিয়ে ঘর বুক করতে পারেন।
হ্যাঁ সেটা,
বৃদ্ধাবাস হলো এটা মানে আশ্রমবাসী, এখানে একদম সেই ব্যবসায়ী বৃদ্ধাবাসের মতো নয়।
হ্যাঁ,
এখানে যে যার নিজের সাধন করবে, ভজন করবে, ফুল তুলবে, যার যেমন ক্ষমতা, আশ্রমের সেবা কাজ করবে, তার সাথে সাথে আনন্দে থাকবেন।
বাহ।
সেই আনন্দ দেওয়ার জন্যেই এটা আমরা করেছি, অনেকের আবেদনের ফলেই করা হয়েছে। সেই জন্যে যারা থাকতে চান তারা যোগাযোগ করবেন। ফোন নাম্বার নিশ্চয়ই দিয়ে দেওয়া হবে।
ফোন নাম্বারটা একটু বলে দিন।
Phone number nine double eight three two five double zero three five, এই নাম্বারে ফোন করবেন।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলেই সবাই।
আমার নাম স্বামী সর্বাত্মানন্দজি মহারাজ।
হ্যাঁ,
যারা আগ্রহী তারা তাহলে এখন থেকে ঘর বুক করবেন। আমরা তাদের মা বাবার স্মৃতিতে সেই ঘরটা উৎসর্গ করব এবং সেখানে যে বৃদ্ধ মায়েরা বা অন্য বাপেরা যা থাকতে চান তারা যোগাযোগ করবেন, কিন্তু টাকার বিনিময়ে থাকতে হবে।
আচ্ছা, হ্যাঁ সে তো বটেই, আশ্রম তো আর টাকা ছাড়া চলবে কী করে, যে কোনো জায়গাতেই একটা খরচের ব্যাপার থাকেই।
চলবে, হ্যাঁ, খরচার ব্যাপার। হ্যাঁ,
আর এখানে আপনাদের যে অতিথি নিবাস আছে সেটা কীরকম?
এখানে আমাদের অতিথি নিবাস আছে। এখানে আমাদের যেমন প্রতিদিন ভোগ হয়, এগারোটায় আরতির পরে ভোগ হয়, সাড়ে বারোটায় ভোগ প্রসাদ পাওয়া যায়। কিন্তু আগের দিন ফোন করে বলতে হবে কজন আসবেন, আর পার মিল পঞ্চাশ টাকা করে দিয়ে প্রসাদ আপনি পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর ঘরে যদি দুদিন থাকতে চান তাহলে পার রুম তিনশো টাকা per day,
Per day per room.
per room.
এক একটা ঘরে কজন থাকতে পারবেন?
একটা একটা ঘরে দুটো খাট আছে, দুজনও থাকতে পারবেন, আবার শেয়ার করে চারজনও থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো আপনার কথা শুনে। বেশ অনেকটা দূরে, কিন্তু বেশ আনন্দে এখানে থাকা যাবে, কারণ এখানে পরিবেশটা তো এসে আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব নিরিবিলি জায়গা, কমিউনিকেশন খুব সুন্দর, সামনে রেল স্টেশন, জিটি রোড।
খুব নিরিবিলি পরিবেশ, হ্যাঁ। আর আপনাদের ব্যবহারও দেখলাম প্রত্যেকের ভীষণ ভালো লাগলো। নমস্কার মহারাজ।
নমস্কার, নমস্কার।
এতক্ষণ আমরা এই ভারত সেবাশ্রম সংঘের সুন্দর একটা অনুষ্ঠান দেখলাম। এবারে বলি এখানে আসবেন কি করে। হাওড়া স্টেশন থেকে বর্ধমানগামী মেন লাইন ট্রেন ধরে সিমলাগড় স্টেশনে এসে নামতে হবে। আর এই এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থামবে, সোজা এই ফুটব্রিজ ধরে দু নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। দু নম্বর প্ল্যাটফর্মে এসে একটু এগিয়ে গেলেই ডান দিকে পড়বে রাস্তা, মেন রোড, ওখানেই টোটো পাওয়া যাবে। টোটো করে ভারত সেবাশ্রম সঙ্গে যাওয়ার জন্য খরচ পড়বে দশ টাকা করে জনাপ্রতি। আর একদম গেটের সামনেই টোটো গিয়ে দাঁড়াবে। আপনাদের সকলকে জানাই শারদীয়া শুভেচ্ছা ও প্রণাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।